হ্যালো বন্ধুরা, আজকের এই শর্টস ভিডিওতে আমরা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তরের অবস্থান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব। 1 নম্বর, রেড ক্রসের সদর দপ্তর অবস্থিত রয়েছে জেনেভা শহরে। নেক্সট, জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত রয়েছে নিউ ইয়র্কে। 3 নম্বর, সার্কের সদর দপ্তর অবস্থিত রয়েছে নেপালের কাঠমান্ডু শহরে। 4 নম্বর, আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর অবস্থিত রয়েছে হেগ শহরে। 5 নম্বর, ইন্টারপোলের সদর দপ্তর অবস্থিত রয়েছে লিও শহরে। নেক্সট, এশীয় ইউনিয়ন ব্যাংকের সদর দপ্তর অবস্থিত রয়েছে মেট্রো ম্যানিলা শহরে। আইসিসির সদর দপ্তর অবস্থিত রয়েছে দুবাইতে। ফিফার সদর দপ্তর অবস্থিত রয়েছে জুরিখ শহরে। কমনওয়েলথের সদর দপ্তর রয়েছে লন্ডনে এবং ইউরোপিয়ান ইউনিয়নের সদর দপ্তর অবস্থিত রয়েছে ব্রাসেলসে। এরকম আরও গুরুত্বপূর্ণ শর্টস ভিডিও পাওয়ার জন্য আমাদের CRP Academy YouTube চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে নাও।